মা কথাটি খুবই ছোট হলেও এর মধ্যে মিশে থাকে কত ভালোবাসা আর মায়া। মায়েদের শত মন খারাপ হলেও তারা সেটা সন্তানকে বুঝতে দেয় না। আসসালামু আলাইকুম। শীতের সকাল, অনেক ঠান্ডাতে আমরা খড় দিয়ে কিছুটা আগুন জ্বালিয়ে নিলাম। আর এদিকে একটা ছাগল ছানা ছিল, যার সাথে আমি একটু মজা করি। তারপর পাশ দিয়ে একটা মহিষ যাচ্ছিল, তখন বললাম, এ মহিষ তোর কানে খোঁজ, তোর বাপের খবর কইস। আর এইদিকে ধান সিদ্ধ হচ্ছে, আমার যা ধান সিদ্ধ করছে, গ্রামের বাড়িতে যা হয় আর কি। সকাল সবাই মিলে ধান সিদ্ধ করছে। এই তো ধান সিদ্ধ করাও তাদের শেষ, তো বাসায় চলে আসছি। আজকে বানানো হবে চালের গুঁড়ার রুটি আর রাজহাঁস। আমরা দুই বোন রুটি বানানো স্টার্ট করে দিয়েছি। তো এদিকে আমাদের রাফসান বাবা দুষ্টুমি করছিল। তো আমার রুটি বানানো শেষ, তো আম্মু সেগুলো মাটির চুলাতে ছেঁকে নিচ্ছিল। আসলে শীতের দিনে এই মাটির চুলাতে হাঁসের মাংস রান্না আর রুটির এক আলাদা স্বাদ, যা আপনারা গ্যাসের চুলা অথবা ইন্ডাকশন চুলাতে পাবেন না। কি সুন্দর একটা কালার এসেছে সরিষার তেল দিয়ে রান্না করাতে। তো মাটির চুলাতে সাধারণত কাঠের সাথে তুষ দিয়ে রান্না করতে হয়। তো আমাদের রান্না অলমোস্ট ডান। তো আজকের রেসিপি ছিল সালাদ, ছোট মাছ দিয়ে পালং শাক, রাজহাঁসের মাংস এবং সেসারা তরকারিও ছিল।